আসসালামু আলাইকুম। এই মুহূর্তে স্ক্রিনে যে ওয়ার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে সাধারণত আমরা pronunciation করে থাকি হচ্ছে English, কিন্তু এটা একটা ভুল pronunciation. আমেরিকানরা এন্ড ব্রিটিশরা এটাকে দুটা সিলেবলে বিভক্ত করে pronunciation করে থাকে। আমেরিকানরা এন্ড ব্রিটিশরা এই ওয়ার্ডের ফার্স্ট সিলেবলে pronunciation করে থাকে হচ্ছে ইং, ইং। অর্থাৎ আমরা যেখানে pronunciation করে থাকি হচ্ছে ইং, সেখানে তারা pronunciation করে থাকে হচ্ছে ইং, ইং। অর্থাৎ ইং শব্দের শেষে হালকা একটি গ সাউন্ড এখানে যুক্ত করে দিয়ে pronunciation করে থাকে হচ্ছে ইং। আর সেকেন্ড সিলেবলে আমেরিকানরা pronunciation করে থাকে হচ্ছে ল্যাশ, আর ব্রিটিশরা pronunciation করে থাকে হচ্ছে লিশ। তাহলে আমেরিকানদের pronunciation দ্বারাই হচ্ছে English, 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 আর ব্রিটিশদের pronunciation দ্বারাই হচ্ছে English, English, English. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর কোন কোন ওয়ার্ডসের সঠিক pronunciation আপনারা জানতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।